বেশ কিছুদিন ধরেই হলো মুখে রুচি নেই, কোনো কিছু খাওয়ার জন্য ইচ্ছেই থাকছে না। তাই ভেবে বসলাম একটু মুখরোচক কিছু খাওয়া যাক। আর ফ্রিজ খুলে দেখলাম রয়েছে আমড়া। আজ এ দিয়ে একটা নতুন রেসিপি তৈরি করব। আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব আমড়ার টক ঝাল। এই রেসিপি কিভাবে তৈরি করবেন, তবে তার আগে বলে নিই এই রেসিপিটা তৈরি করতে কি কি উপকরণ লাগবে। এর জন্য নিয়েছি আমি বারো থেকে পনেরোটার মতো দেশি আমড়া। সাইজটা দেখে নিন। আর এই আমড়াগুলো ভীষণ কচি আমড়া। আমি এই আমড়াগুলোকে ভালোভাবে ধুয়ে দুভাগ করে কেটে নিয়েছি। এছাড়া লাগবে স্বাদ অনুযায়ী লঙ্কা, যেহেতু ঝাল ঝাল তাই একটু বেশি লঙ্কা নিতে হবে। আর এর জন্য নিয়েছি এক টেবিল চামচ সর্ষে। এবার বলি কিভাবে তৈরি করবেন। প্রথমে একটা মিক্সি জারে সর্ষে, কাঁচা লঙ্কা, স্বাদ অনুযায়ী নুন দিয়ে এটাকে পেস্ট তৈরি করে নিতে হবে। সামান্য জলও দিতে হবে। এখন মশলা রেডি। অন্যদিকে কড়াই গরম হতে দিতে হবে। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো সর্ষের তেল। তবে এই রান্নায় খুব বেশি তেলের প্রয়োজন হবে না। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে ওয়ান ফোর্থ চামচের মতো কালো জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা। তবে কাঁচা লঙ্কাটা অবশ্যই কেটে নিতে হবে। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন দিয়ে দিতে হবে কেটে রাখা আমড়া। আমড়াটাকে প্রথমে একটু ভেজে নিতে হবে। আমার মধ্যে চাইলে সামান্য হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে পারেন, তবে না দিলেও ভালো লাগে। এখন এই হলুদের গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ এটাকে কষাতে হবে। আর সঙ্গে দিতে হবে কিছুটা চিনি, এটা স্বাদ ব্যালেন্স করবে। আসলে টক ঝালের সাথে একটু চিনি পড়লে টেস্টটা বেশি ভালো হয়। যখন আমড়াটা একটু নরম হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে তৈরি করা মশলা পেস্ট। এই সময় সামান্য জলও ব্যবহার করতে হবে। মশলাটা আর আমড়ার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু দেশি আমড়া ভাজতে ভাজতে নরম হয়ে গেছে। আবার মশলা দেওয়ার ফলে পুরোপুরি রান্নাটা হয়ে যেতে বেশিক্ষণ টাইম লাগবে না, দশ থেকে পনেরো মিনিট। তবে রান্নাটার ক্ষেত্রে আঁচ মাঝারি থাকবে। যখন আমড়াটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তখন আঁচ বন্ধ করে দিন। এই আমড়ার টক ঝাল রেসিপিটা ভাতের সাথে একবার ট্রাই করে দেখুন। যাদের মুখে রুচি নেই, মুখে রুচি খুলতে বেশিক্ষণ লাগবে না। বিশ্বাস না হলে তৈরি করে দেখুন। আর যারা টক খেতে পছন্দ করেন তারা তো এই রেসিপিটার প্রেমে পড়ে যাবেন। তৈরি করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন তাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতেও ভুলবেন না। আমার রান্না যেন আপনাদের মতো অনেকের কাছে পৌঁছে যায়। যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের আশীর্বাদ আমার একান্ত কাম্য। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। আর সবসময় আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।